আজকে আমাদের মধ্যে স্পেশাল ধামাকা থাকবে, আমাদের সাইড বাই সাইড ফ্রিজ সম্পর্কে বলবো এবং পাশাপাশি আমাদের শোরুমে যতগুলো সেগমেন্টের ফ্রিজ আছে সবগুলো সেগমেন্ট সম্পর্কেই একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং প্রাইস বা অফার সম্পর্কে অবশ্যই ধারণা থাকবে। 6A9 619 লিটারের ফ্রিজ।
আচ্ছা,
এই ফ্রিজটা হচ্ছে side by side category fridge আমরা বলি, মানে দুই পাশে আলাদা আলাদা চেম্বার।
হুম হুম হুম
আমি যদি খুলে দেখাই, এটা কিন্তু নিউ অ্যারাইভেল একদম, এই ডিজাইনটা এটা নিউ অ্যারাইভেল।
খুব সুন্দর। আচ্ছা, ওয়াও, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ডিপ কম্পার্টমেন্ট আর এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, আনকমন কালার একদম
হ্যাঁ একদম, এটা কিন্তু নতুন কালার একদম আসছে এই কালারটা। হ্যাঁ এই কালারটা নতুন।
নিউ অ্যারাইভেল। খুব সুন্দর ফ্রিজটা।
এটাও 3A2, but এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, এর আগে যেটা দেখাইছিল ডিজিটাল ডিসপ্লে। ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম হচ্ছে কোম্পানি অথরাইজ ডিলারদের শোরুম এবং এখানে আসলে শুধুই ওয়ালটনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন এবং নিশ্চিত সার্ভিস এবং গুণগত মান নিশ্চিত করার জন্যই আপনার ওয়ালটনে আসা উচিত।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ওয়ালটনের এক্সক্লুসিভ একটা শোরুমে। এখানে কিন্তু আপনারা হচ্ছে যত আপডেট আপডেট প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু একেবারে ডিটেলস জানতে পারবেন। আমাদের সাথে আছেন হচ্ছে শামীম ভাইয়া, যিনি হচ্ছে আমাদেরকে একদম ডিটেলস বুঝাই বলেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার দর্শকরাও ভালো আছেন। তো আজকে যেহেতু সবসময় আমি ডিলারদের ভিডিও করে থাকি, আজকে একটা এক্সক্লুসিভ শোরুমে চলে আসছি। তো আজকে কি কি ধামাকা, স্পেশাল ধামাকা থাকতেছে?
আচ্ছা, আজকে আমাদের মধ্যে স্পেশাল ধামাকা থাকবে, আমাদের সাইড বাই সাইড ফ্রিজ সম্পর্কে বলবো এবং পাশাপাশি আমাদের শোরুমে যতগুলো সেগমেন্টের ফ্রিজ আছে সবগুলো সেগমেন্ট সম্পর্কেই একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং প্রাইস বা অফার সম্পর্কে অবশ্যই ধারণা থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো শুরুতে যদি লোকেশনটা বলে দিতেন একটু।
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর ১ রাইনখোলা মোড়, সুইট ইলেকট্রনিক্স।
আচ্ছা ঠিক আছে, ওকে। কেউ যদি হচ্ছে অনলাইনে অর্ডার করতে চায়, প্রবাসী ভাইরা যদি নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করলেও কোনো সমস্যা নেই, ঠিকানা দিবে, আর ঠিকানা দিলে চার্জ দিলে আমরা অবশ্যই বাসায় পৌঁছে দিব।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে আমরা একটু আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ দিয়ে শুরু করবো, 6A9 দিয়ে। আপনি যদি একটু আসেন।
জি অবশ্যই, শিওর।
আচ্ছা, আজকে থাকতেছে 6A9, 619 লিটারের ফ্রিজ।
আচ্ছা শুরুতে কোনটা থাকতেছে তাহলে? আচ্ছা,
এই ফ্রিজটা হচ্ছে side by side category fridge আমরা বলি, মানে দুই পাশে আলাদা আলাদা চেম্বার।
হুম হুম হুম
আমি যদি খুলে দেখাই, এটা কিন্তু নিউ অ্যারাইভেল একদম, এই ডিজাইনটা এটা নিউ অ্যারাইভেল।
খুব সুন্দর। আচ্ছা, ওয়াও, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ডিপ কম্পার্টমেন্ট আর এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে,
ওকে, আচ্ছা আমি যদি একটু ছোট করে ফিচারটা বলে দেই, তার মধ্যে শুধু দৃশ্যমান ফিচারের মধ্যে প্রথমে যদি শুরু করি, আমাদের যে প্লাস্টিক কম্পোনেন্টগুলো দেখতেছেন এখন, এই প্লাস্টিক কম্পোনেন্টগুলো হচ্ছে সম্পূর্ণ 100% ফুড গ্রেড প্লাস্টিক।
হুম, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এবং not only for food grade plastic, এটা দাবি করার পাশাপাশি আমাদের সার্টিফিকেশন আছে, আমরা যেটাকে বলি হচ্ছে US FDA approval.
হুম, ওকে, Okay,
US FDA approval, সেটা হচ্ছে আমেরিকার থেকে অ্যাপ্রুভাল পাওয়া আমাদের 100% food and food grade material.
আচ্ছা,
আচ্ছা, তারপরে যদি আমি বলি, এটা সবচেয়ে বেশ কিছু ফিচার্সের মধ্যে আছে। এটা যেহেতু নো ফ্রস্ট ফ্রিজ, এটা একটা আমাদের জার্ম টেকনোলজি ধ্বংস করার জন্য একটা আধুনিক টেকনোলজি দেওয়া হচ্ছে, আইজিটি বা ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর।
হুম, আচ্ছা,
আচ্ছা, এটার কাজ হচ্ছে বাতাসে 99.99% জীবাণু ধ্বংস করার সক্ষমতা রাখে।
ওকে,
তার মানে আমাদের খাবার আরও থাকবে ফ্রেশ এবং জীবাণুমুক্ত।
একদম সকল জার্মস দূর হয়ে যাবে।
একদম সকল জার্মস দূর হয়ে যাবে।
আচ্ছা।
আর তারপরে যদি আমি বলি, এটা হচ্ছে আরও বেশ কিছু ফিচার সম্বলিত।
হুম।
আমি যদি একে একে বলি, যেমন এটা হচ্ছে হোয়াইট ভোল্টেজ ডিজাইন।
ওকে।
মানে আমরা যারা ভোল্টেজ স্টাবিলাইজার নিয়ে খুব চিন্তিত থাকি যে বাসার ভোল্টেজের কারণে ভোল্টেজ স্টাবিলাইজার লাগে কিনা, নো, এটাতে নো নিড ভোল্টেজ স্টাবিলাইজার। 90 থেকে 300 ভোল্ট পর্যন্ত সে ওঠানামা করলেও আমার এই ফ্রিজের কম্প্রেসর খুব ইজিলি হ্যান্ডেল করতে পারে, ওভার করে ফেলে।
কভার আপ করে ফেলবে।
আচ্ছা, তারপরে যদি আমি আর একটা নেক্সট ফিচারে, আর একটা উন্নত মানের ফিচারে যাই, যেমন ধরেন আমাদের তো কম্প্রেসর তো সব ফ্রিজই থাকে, আমাদের এই ফ্রিজের কম্প্রেসরটা হচ্ছে উন্নত মানের MSO inverter technology compressor.
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম। MSO inverter technology.
MSO inverter, MSO যদি ফুল ফর্ম বলি, তা ম্যাট্রিক্স স্পিড অপটিমাইজেশন।
আচ্ছা।
তার কাজ হচ্ছে সে আশেপাশে মানে তিন পাশের তাপমাত্রা সামঞ্জস্য করে ভিতরে তাপমাত্রাকে সামঞ্জস্য করতে পারে।
আচ্ছা।
তার মানে হচ্ছে যে এটা তাপমাত্রা আপনি যতই দিয়ে রাখুন না কেন, যদি তার মনে হয় যে তাপমাত্রা এখন 18 বা 19 করা দরকার, সে অটোমেটিকলি অ্যাডজাস্ট করতে পারবে।
হুম। আচ্ছা ঠিক আছে, ওকে, অনেক কিছু জানলাম আমরা। তো এবার প্রাইসিং এ যদি আসি তাহলে
আচ্ছা, এরপর যদি আমরা যদি প্রাইজিংয়ে আসি, এখানে এটা রাখা যাবে হচ্ছে 1,23,990।
23,990।
990, হ্যাঁ।
আচ্ছা ওকে, ঠিক আছে।
আপনার শোরুমের মাধ্যমে যদি আসে অবশ্যই আমাদের ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্টও থাকবে যদি আপনার শোরুম আপনার চ্যানেলের নাম উল্লেখ করা হয়।
ওকে ঠিক আছে, তারপরে কোনটা আছে ভাইয়া?
আচ্ছা, তারপরে হচ্ছে এটা যেহেতু 619 লিটার, তারপরে যদি একটু ছোট চায় আমরা বলবো যে 5F3 বা 563 লিটারের ফ্রিজ।
জি। হ্যাঁ। ওকে।
এটাও সাইড বাই সাইড। আমি যদি একটু খুলে একটু দেখাই।
মানে এখানে যেহেতু এক্সক্লুসিভ শোরুম, সবকিছু সকল রকমের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে নাকি?
এক্স্যাক্টলি, একদম হাই রেঞ্জ থেকে শুরু করে একদম ছোট যে ফ্রিজগুলো সেটাও, এটাতেও কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং এটার যে গ্যাসকেট, এটা কিন্তু থ্যালেট ফ্রি গ্যাসকেট বলি।
আচ্ছা। হুম। আচ্ছা।
থ্যালেট কিন্তু ক্যান্সারের জন্য দায়ী।
হুম।
সো আমাদের ফ্রিজটা হচ্ছে not only পরিবেশ বান্ধব, স্বাস্থ্য সচেতন, এই জন্য থ্যালেট ফ্রি। এবং এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। অ্যান্টিব্যাকটেরিয়াল মানে এখানে কোনো ব্যাকটেরিয়া জন্মাবে না এবং এটা কিন্তু রিমুভেবল।
অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস, ওকে। হুম হুম হুম।
আপনি যদি ধুলাবালির কারণে ওয়াশ করতে হয়, দেখে আপনি এখান থেকে টেনে খুলে পুরোটা খুলে ওয়াশ করে আবার লাগিয়ে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, এটা গেল।
এই ফ্রিজটা তো খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এই ফ্রিজটা খুব সুন্দর। এটা যদি প্রাইজের কথা বলি তাহলে হচ্ছে এটা হচ্ছে 1,21,000। এটা হচ্ছে কিন্তু হায়ার ক্যাশে যদি নেন, আর যদি আপনি যদি অফার প্রাইজে একদম মানে ক্যাশ নেন তাহলে হচ্ছে পড়বে 1,09,990।
1,21,000 টাকা। আচ্ছা। আচ্ছা ঠিক আছে, ওকে। আর ভাইয়া ইএমআই কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কি সিস্টেম আছে কিনা কোনো?
আচ্ছা, আমাদের কিস্তি সুবিধা আছে, ইএমআই সুবিধাও আছে, ব্যাংকের মাধ্যমে ইএমআই করতে পারবেন।
হুম।
আমাদের দুটো সুবিধাই আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটার পরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যদি আমি আসি, যদি কোনো কাস্টমার বলে যে সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ বা সিঙ্গেল ডোরের মধ্যে একটু অ্যাভেলেবেল বড় ফ্রিজ খোঁজে, তাহলে অবশ্যই আমি তাকে বলবো 3F5 এই মডেলটা দেখতে।
হুম। ওকে।
3F5 litre হবে 380 লিটারের, এক্স্যাক্টলি 380 লিটারের।
380 লিটার
এটা হচ্ছে ডিপ উপরে, এটাকে আমরা বলি টপ মাউন্ট, মানে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
টপ মাউন্ট
নর্মালের জায়গাটা অনেক বড় পাচ্ছেন।
নর্মাল, এই যে ঠিক আছে, দেখতে পাচ্ছেন। হুম।
আর এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে এখন পাবেন 57,690।
57,690 টাকা।
এক্স্যাক্টলি।
আচ্ছা।
এবং এটা তার একটা স্পেশালিটিস আছে, সেটা হচ্ছে টাচ ডিসপ্লে বা বাইরের থেকে টাচ কন্ট্রোলিং। আপনি এখান থেকে ফ্রিজ না খুলেই আর বাইরের থেকে টেম্পারেচারকে কন্ট্রোল করতে পারবেন।
হুম, এটাকে মনে হয় ডিডি মডেল বলে, digital display model.
হ্যাঁ, এটাকে DD মানে digital display, exactly.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এটাকে আমরা বলছি ডিডি।
আচ্ছা, তাহলে ভাই এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস আমি বললাম 57,690, 690।
57,690। ওকে।
হ্যাঁ,
আর ডিসকাউন্টটা পেতে হলে কি আপনাকে ফোন করতে হবে?
না, ডিসকাউন্টটা পেতে হলে আমাকে ফোন করার প্রয়োজন না, ডিসকাউন্টটা পেতে হলে অবশ্যই সে শোরুমে এসে যোগাযোগ করলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপরে কোনটা আছে?
আচ্ছা, তারপরে যদি এটা একটু দেখাই, এটা হচ্ছে 3D8, 348 লিটারের, একটু ছোট।
3D। হুম
এটাও কিন্তু digital touch display, DD model, এবং এটার বেশ কিছু কালার হয়।
হুম,
এটার হচ্ছে ব্ল্যাক কালার হয় এবং মাল্টি কালারও হয়।
ওকে, মাল্টি কালার হয়।
কাস্টমার অ্যাভেলেবেল কালার নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে।
ওকে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে, এটাও টপ মাউন্টেড, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, স্পেসটা কিন্তু অনেক আছে ভিতরে।
অনেক সুন্দর, হ্যাঁ, অনেক স্পেস পাবেন আর কি ভিতরে। ওকে, আচ্ছা, এরপরে যদি যাই, এটা কিন্তু ইনভার্টার। ইনভার্টারে আমি একটা জিনিস বলে রাখি, এই ইনভার্টারটার সুবিধা হচ্ছে সাধারণ ইনভার্টার ছাড়া যে ফ্রিজটা তার থেকে 75% বিদ্যুৎ সাশ্রয়ী, 75% বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম, আচ্ছা।
সো যারা বিদ্যুৎ বিল নিয়ে খুব ভয় পান বা ভয় হয়, তাদের ভয় পাওয়ার কিছু কারণ নাই।
হুম,
এটাও ইনভার্টার ফ্রিজ। এটা হচ্ছে কত? এটা হচ্ছে 3BO, হ্যাঁ, 341 litre.
3BO। হুম,
এটা হচ্ছে ব্ল্যাক সলিড কালার বা মিরর ব্ল্যাক বলি আমরা।
মিরর ব্ল্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে টপ মাউন্টেড, এটাও পাচ্ছেন আপনারা,
আচ্ছা, ওকে। ওয়াও, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে দেখা যাচ্ছে।
অনেক স্পেস আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর। এটা কত লিটারে ভাইয়া?
এটা হচ্ছে 341 লিটার। এটার যদি মার্কেট প্রাইস বলি সেটা হচ্ছে 52,690, 690, হ্যাঁ এক্স্যাক্টলি।
52,690 টাকা। আচ্ছা, তারপর?
আচ্ছা, এটা হচ্ছে তার চেয়ে ছোটো, এটা হচ্ছে 50-50, মানে উপরে যা নিচেও তা, ডিপে মানে যা টোটাল যে ক্যাপাসিটি তার থেকে 50 ডিপ 50 হচ্ছে নর্মাল পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে 312 লিটারের ফ্রিজ, 3A2,
হুম, 3A2। আচ্ছা, 312 লিটারের 3A2 মডেলের দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ 3A2 এক্স্যাক্টলি।
আচ্ছা, একটা কোশ্চেন আছে ভাই, সেটা হচ্ছে যে আশেপাশে তো অনেক ডিলার আছে, তো আপনার কোম্পানির লোকজন বা কাস্টমার বলেন, তারা হচ্ছে কেন ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম থেকেই নিবে?
জি। আচ্ছা, ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম হচ্ছে কোম্পানির অথরাইজড ডিলারদের শোরুম, এবং এখানে আসলে শুধুই ওয়ালটনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন এবং নিশ্চিত সার্ভিস এবং গুণগত মান নিশ্চিত করার জন্যই আপনার ওয়ালটনে আসা উচিত এক্সক্লুসিভ শোরুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আর বেশি যদি ডিটেলস জানতো সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এরপর কোনটা আছে ভাইয়া?
আচ্ছা, এরপরে যদি একটু ছোটো ফ্যামিলি বা মিডল ফ্যামিলি হয়, তারা হচ্ছে এই ফ্রিজগুলো আমার দেখতে পারে।
ওকে।
আমি যদি একটা একটা করে বলি লিটারগুলো, এটা হচ্ছে 2B3, হ্যাঁ 2B3, এটা হচ্ছে 41,990 টাকা।
হুম হুম হুম, 2B3।
হ্যাঁ, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং ডিপে এটাতে লাইট আছে।
41,990 টাকা। আচ্ছা, এটা ডিডি মডেলের লাইট আছে, এই যে দেখা যাচ্ছে লাইটটা।
হ্যাঁ, এটা নর্মালে তো আমরা সবসময় লাইট পাই, এটা ডিপ সেকশনেও লাইট আছে।
আচ্ছা, ওকে, লাইট আছে। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত পড়তেছে?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 41,990, 990
41,990 টাকা। আর ভিডিওতে আমরা হচ্ছে ডিসকাউন্ট উল্লেখ করলাম না, আপনার সরাসরি এসে যাচাই বাছাই করে ডিসকাউন্ট অবশ্যই বুঝে নেবেন নাকি?
শোরুমে অবশ্যই।
ওকে ভাইয়া, এরপরে কোনটা আছে?
আচ্ছা, এটা হচ্ছে 2A3।
2A3,
হ্যাঁ,
2A3 মডেলের, এটাও মনে হয় ডিডি সেকশন নাকি?
এটা ডিটি, হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে ভার্টিক্যালি।
ওকে, আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ওয়ালটন ফ্রিজ তো বরাবরই সুন্দর, সবসময় মানুষের পছন্দের সামনের কাতারে থাকে।
যে আমি যদি আপনাদের আর কিছু কালারের দেখাই, এখানে যদি দেখেন এই কালার, হ্যাঁ একদম, এটা কিন্তু নতুন কালার একদম আসছে এই কালারটা।
আচ্ছা, এগুলো তো ভাই আনকমন কালার, একদম
হ্যাঁ, এই কালারটা নতুন।
নিউ অ্যারাইভেল। খুব সুন্দর ফ্রিজটা।
এটাও 3A2, but এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, এর আগে যেটা দেখাইছিল ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
ওকে, এটার প্রাইস কিন্তু 37,390, 90 এক্স্যাক্টলি।
37,390 টাকা। আচ্ছা, তারপরে
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আরেকটা যদি ডিজিটাল ডিসপ্লে আমি দেখাই, সেটা হচ্ছে 2E0।
2E0।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন ফ্রিজটা দর্শক খুব সুন্দর কিন্তু। আপনাদের অবশ্যই যেটা লাগবে মডেল ওয়াইজ মেসেজ করবেন বা ফোন দিবেন, কালার লাগলে সেক্ষেত্রে তো দিতে পারবেন, তাই না?
জি, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে।
ওকে, আচ্ছা এটা কেমন প্রাইস পড়তেছে?
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে হচ্ছে 45,290, 290।
45,290 টাকা। আচ্ছা ওকে, তারপর আর কোনটা আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আরও অ্যাভেলেবেল ফ্রিজ আছে। আমি যদি ছোটো ফ্রিজগুলো দেখি, যারা অনেক ছোটো ফ্যামিলি, ঢাকাতে হয়তো শুধু হাজব্যান্ড ওয়াইফ বা সিঙ্গেল, তারা অবশ্যই এই মডেলের ফ্রিজগুলো দেখতে পারেন।
হুম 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 হ্যাঁ, ওকে,
2A3, হ্যাঁ
2A3।
হ্যাঁ 2A3, হ্যাঁ মোটামুটি ছোটো ফ্রিজ আছে।
আচ্ছা 2A3 model দেখেন, দেখতে পাচ্ছেন। 2A3 কত লিটারে ভাইয়া?
এটা হচ্ছে 213 লিটার।
213 লিটার। আচ্ছা ঠিক আছে, ওকে, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, তারপর কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপর আমাদের হচ্ছে যদি এটা তো গেল আমাদের ফ্রিজ সেকশন।
জি, হুম
শুধু ফ্রিজার যারা খুঁজতেছেন তাদের জন্য অবশ্যই আছে আমাদের এই পাশে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ফ্রিজগুলো।
হুম আচ্ছা, মানে এখানে ফ্রিজের পাশাপাশি ডিপ ফ্রিজও অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমি যদি এই সবচেয়ে বড়টা দিয়ে শুরু করি, এটা হচ্ছে 300 লিটার।
আচ্ছা, হুম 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 ওকে,
300 লিটারে এটা হচ্ছে সবচেয়ে বড়টা আমাদের, এবং এটা হলো ডবল ডোর।
আচ্ছা আচ্ছা,
ডবল ডোর হওয়ার সুবিধা হচ্ছে যদি আপনি এই পাশের খাবারের জন্য শুধু ডোর খুলতে হয়, অন্যগুলো হলে কি পুরাটাই খুলতে হতো।
হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনি আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল ডোর খুলতে পারতেন।
ওকে, হুম,
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এটা কিন্তু আমাদের যে ডোর হিঞ্জ বা দরজা যে মানে যেটা ধরে রাখে, আমরা ডোর হিঞ্জ বলি, এটা কিন্তু খুব রোবাস্ট এবং এটা কিন্তু 35 ডিগ্রি পর্যন্ত ধরে রেখে দরজা, পড়ে যাওয়ার সম্ভাবনা নেই।
ওকে, আচ্ছা, ঠিক আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে, খুব সুন্দর। তাহলে ডিপ ফ্রিজ যেটা দেখতেছি এটার প্রাইস কিরকম পড়বে?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 45,990।
45,990।
জি,
আচ্ছা, আর ডিসকাউন্ট পেতে হলে ফোন দিতে হবে।
ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই ফোন দিতে হবে, আমাদের শোরুম ভিজিট করতে হবে।
আচ্ছা, ওইটা কত লিটারের ভাইয়া?
এটা হচ্ছে 300 লিটারের বস,
300 লিটার ফ্রিজ, মোটামুটি অনেক বিগ একটা ফ্রিজ বলা চলে।
অনেক বড় বিগ একটা ফ্রিজ।
আচ্ছা, তারপরে?
আচ্ছা, তারপরে যদি দেখাই আমি 300 লিটারের পরে, সেটা হচ্ছে 255 লিটার। এটা আবার হ্যাঁ single door, side glass আছে, সাইড লেভেল গ্লাস আছে, হ্যাঁ সাইড গ্লাস আছে, এবং এটা কিন্তু ডিপে লাইটও আছে।
255 litre, okay, সাইড গ্লাস আছে, ওকে, ঠিক আছে। লাইট আছে, আচ্ছা, খুব সুন্দর।
জি, এটা হচ্ছে 255 লিটার।
কত লিটার বললেন ভাইয়া? 255 লিটার,
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে হচ্ছে 42,390।
42,390 টাকা। আচ্ছা, আমরা এখানে ছোট একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, এরপরও যদি আরও ছোটো কেউ চায় 1D5,
হুম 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 1D5।
হ্যাঁ 145 লিটারের, 145 লিটারের, এটা তো ডিপে, এটা দেখেন, হ্যাঁ এটাতে হচ্ছে লাইট আছে, হ্যাঁ ডিপে লাইট পাবে, রাতের অন্ধকারে আর ওই যে লাইট জ্বালায়, অতিরিক্ত লাইট জ্বালায় ই করতে হবে না, ইচ্ছা করলে পাবে।
আচ্ছা, 145 লিটার, ওকে। আচ্ছা, ডিপে লাইট আছে, ওকে। হুম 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 ওকে,
এবং এটাতে কিন্তু হচ্ছে প্রাইস পড়তেছে কত, 31,990। আমি আমার কাস্টমারদের জ্ঞাতার্থে বলে দিই, আমাদের সমস্ত ওয়ালটন ফ্রিজ, এটা ডিপ হোক, লম্বা ফ্রিজ হোক, সাইড বাই সাইড হোক, সমস্ত ফ্রিজের সার্ভিস কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন 12 বছর, এটা গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কম্প্রেসরের।
31,990। আচ্ছা, ওকে, হুম,
আর হচ্ছে 4 বছর পাচ্ছেন হচ্ছে আপনি স্পেয়ার পার্টস ফ্রি, যদি কোনো স্পেয়ার পার্টসের প্রয়োজন হয় অতিরিক্ত, সেটা হচ্ছে 4 বছর পর্যন্ত ফ্রি পাবেন, হ্যাঁ কোম্পানি বেয়ার করবে।
ওকে, কোম্পানি বিয়ার করবে।
আর 5 বছর পাবেন service free, service free সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে সার্ভিস ফ্রি।
আচ্ছা, তারপর service free, একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা,
এবং 1 বছর হচ্ছে হোম সার্ভিস ফ্রি, মানে বাসায় গিয়ে যে সার্ভিসটা দিবে সেটা 1 বছর ফ্রি, কোনো মানে কোনো প্রাইস লাগবে না, টাকা লাগবে না।
হোম সার্ভিস, কোনো পার্টস লাগবে না। আচ্ছা, ওকে,
এই হচ্ছে আমাদের সার্ভিস। এবং আমাদের সারা বাংলাদেশে 83টার অধিক সার্ভিস পয়েন্ট আছে, অথেন্টিক অফিসিয়াল সার্ভিস পয়েন্ট।
হুম, ওকে
আমার কাস্টমার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকুক না কেন, সে যে কোনো জায়গা থেকে ফ্রিজ আমার এখান থেকে কিনলেও সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে সার্ভিস অ্যাভেলেবেল নিতে পারবে।
ওকে ভাইয়া, তাহলে তো মোটামুটি আজকে অনেকগুলো ফ্রিজ দেখালাম। তো যারা আসতে যাচ্ছে সেক্ষেত্রে তারা ফিজিক্যালি কিভাবে আসবে, লোকেশনটা দিয়ে আবার যদি বলতেন।
আচ্ছা, এটা আমি বলি, এটা যদি মিরপুর 10 কেউ নামে, মিরপুর 11 থেকেও আসা যায়, মিরপুর 10 থেকেও আসা যায়।
হুম হুম
মিরপুর 10 থেকে নামলেও সেই রাইনখোলা মোড় হাতের বাম পাশে পড়বে মিরপুর 1।
হুম আচ্ছা, হুম
আর সে যদি 11 নাম্বারও নামে মেট্রোতে, তাহলে ওখান থেকেও রাইনখোলা মোড় পড়বে মিরপুর 1, ওখানে আসলে আমার শোরুমটা পাবে।
হুম আচ্ছা, আর প্রবাসী ভাইরা যারা আছে কেউ যদি অনলাইন অর্ডার করতে চায় সেক্ষেত্রে প্রসিডিউর কিরকম?
সে অনলাইনে অর্ডার করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ডেলিভারি করে দেবো।
ওকে দর্শক, আজকে আর ভিডিওটা লং করবো না, আশা করতেছি আপনারা ভালো আইডিয়া পেয়েছেন এবং আপনাদেরকে সন্ধানের একটা উদ্দেশ্য, আজকে আমরা ওয়ালটনের অফিসিয়াল শোরুমে চলে আসি, এখান থেকে কিন্তু আপনারা ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে পারবেন ইজিলি। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।